আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা চা প্রেমী। তো আজকের ভিডিওটা ব্লগটা চা নিয়ে। আমি কোথায় চা খেতে যাই দেখো, খুবই সুন্দর চা করে দোকানে। আর আমরা যেটুকু টাইম বন্ধুরা মিলে চা খাই, খুব মজা করি, খুব অনুভূতি ফিল করি, দারুণ লাগে। তো গোটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন বাজে সকাল 7:35। তো দেখতে পাচ্ছ যে এখন রোদের তাপ কীরকম বা কীরকম রোদের তেজ, ঠিক আছে? তো দেখে নাও তোমরা আজকে চা আড্ডা, গোটা ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ সামনে কত প্যান্ডেল করেছে, গেট করেছে, সব দুর্গাপুজো। তো দুর্গাপুজো তো আর চলেই এলো, মাত্র কয়েকটা দিন হাতে গোনা। সবাই দুর্গাপুজোতে খুবই এনজয় করো, খুব সাবধানে থাকো, খুব সাবধানে বাইক রাইড করো। সাথে একটা কথা সবসময় মনে রাখবে যে একটু স্পিডে চালানোর জন্য হতে পারে বিশাল বড় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। তখন কিন্তু একবারই আর বাইক চালানো যাবে না, তখন যদি চালাতে হয় হুইল চেয়ার চালাতে হবে। এটা হচ্ছে আমাদের ভরতপুর মেন রোড, সালার, কাটোয়া, বর্ধমান, এই রোড দিয়ে যাওয়া হয়। এদিকে যাওয়া হয় বাঁ সাইডে কাঁদি, বহরমপুর, এইগুলো। এই দেখো যে ভয়টা আমি করি, দেখলে কিভাবে ছাগলটা চলে এলো। এটা যদি বাইকটা একটু স্পিড থাকতো, অবভিয়াসলি স্পিড থাকবে, কারণ এটা হাই রোড, ঠিক আছে? তো যারা ছাগল পোষে তাদেরকে আমি সবসময় একটা কথা বলি যে যেন বাড়িতে বেঁধে পোষে, কারণ ছাগলের জন্য যদি মানুষের প্রাণ হারায় সেই মালিক কিন্তু খোঁজ নেবে না একবারও। কিন্তু আজ একটা তুমি ছাগলকে মেরে দাও বাই চান্স, তো তোমাকে দেখবে রাস্তার মধ্যে কী অপদস্থ না হতে হবে। তো গল্প করতে করতে চলে এলাম সেই চায়ের দোকান যেখানে দারুণ সুন্দর টেস্টি চা করে। তো চলো দেখে নেওয়া যাক। দেখেছো কত ভিড়, কত জন এসেছে চা খেতে। দেখে নাও তোমরা। এ দেখো চা হচ্ছে, একদম গরম গরম ভাপ উঠছে। কত রকম বিস্কুট, আর শুধু চা নয়, ঠান্ডাও এখানে পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস, ক্যাম্পার, সব কিছু, সমস্ত কিছু পাওয়া যায়। এটা হচ্ছে অনার।
তো এটা হচ্ছে আমার চা, আমি নিলাম। সত্যি অসাধারণ, এক চুমুকে শান্তি। আর চায়ের দাম মাত্র কিন্তু 5 টাকা, কিন্তু চাটা এত টেস্টি মনে হবে 15 থেকে 10 টাকা দাম। তো তোমরা যারা দোকানটা হয়তো চেনো বা জানো, ঠিক আছে, তোমরা যারা চা খেয়েছো আমার কমেন্টে জানিও চা কেমন করে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। জানিও চাটা আজকের কেমন লাগলো। আর দাদা তো চা অসাধারণ বানায়, আমি বড় ভাই বলি দাদাকে, খুব সুন্দর চা বানায়। তোমরাও একদিন খেয়েও যদি ভরতপুর কোনো সময় আসো, দারুণ টেস্ট, দারুণ, অসাধারণ পুরো।